আমার এবং বাবার যুগের তফাৎ হলো এই, বাবার যুগের নৈতিকতা আমার যুগে নেই। বাবার ঘরে ফকির এলে বসতে দিত পিঁড়ি, ফকির কাঁদে আমার ঘরের চায় না কেহ ফিরি। বাপ চাচাদের ছিল এক উঠোনে বাঁধা, দুই গায়ে দুই ঘর বেঁধেছি আমি এবং দাদা। বাবার চোখে আসতো পানি, কাঁদলে কুকুর ছানা, মানুষ কাঁদে তাও দেখি না আমি এমন কানা। পথে বাবা গাছ লাগাতো, পাইতো পথিক ছায়া, সেই পথিক আর পথের প্রতি নেই আমার কোনো মায়া। বাবার দু চোখ ভরত জলে, কাঁদলে আমার মাথা, সঙ্গী মরে তাও ভেজে না আমার আখির পাতা। বাবার কোলে মাথা রেখে মরল আমার দাদা, পিতা মাতার নেই না খবর, আমি এমন গাধা। বাপ চাচারা খাইল মিলে যে নলকূপের পানি, সেইটা নিয়ে আমরা ধুয়াই করছি হানাহানি। আগের মানুষ মূর্খ হলেও মানুষ ছিল ভালো, লেখাপড়া থাকলেও আমার মনটা অনেক কালো। আগের মানুষ গরিব হলেও ভালো ছিল স্বভাব, লোকের এখন টাকা আছে, নৈতিকতার অভাব।